Hello dear students, good morning সকলকে। জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জেনারেল সায়েন্সের সেট 25 25 নম্বর পর্বে আজ আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে প্র্যাকটিস করব, যেটা সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রতিদিন সকাল 7টাতে তোমরা এই ক্লাসটি দেখতে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। সমস্ত সাবস্ক্রাইবার তোমরা যারা আছো তাদের সকলকে বলবো ক্লাসটিকে কিন্তু একটু শেয়ার করতে ভুলবে না বন্ধুদের মাঝে। শুরু করি প্রথম 1 নম্বর প্রশ্ন দিয়ে। বিশ্বের বৃহত্তম মিঠা পানির হ্রদ কোনটি? বিশ্বের ভিতরে সবথেকে বড় মিঠা পানি, মিঠা পানি মানে হচ্ছে ফ্রেশ ওয়াটার লেক, বা যেটাকে আমরা অনেক সময় স্বাদু জলের হ্রদও বলে থাকি। তো বিশ্বের সবথেকে বড় স্বাদু জলের হ্রদ কোনটি? বিশ্বের ভিতরে সবথেকে বড় স্বাদু জলের হ্রদ হচ্ছে সুপিরিয়র হ্রদ। সুপিরিয়র হ্রদটা উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত আছে, উত্তর আমেরিকাতে অবস্থিত। আচ্ছা, এছাড়া আরও একটা জিনিস তোমরা জেনে রাখো, কাস্পিয়ান সাগর, এই হ্রদটা কিন্তু, এই কাস্পিয়ান সাগরটা কিন্তু সাগর নয়, এটা একটা হ্রদ, ঠিক আছে? এটা কাস্পিয়ান সাগর বলা হয়। এই কাস্পিয়ান সাগর হ্রদটা এটা হচ্ছে বিশ্বের মধ্যে সব থেকে বড় হ্রদ। বিশ্বের সব থেকে বড় হ্রদের নাম কি? সেটা হচ্ছে কাস্পিয়ান সাগর। কিন্তু বিষয় হচ্ছে এটা একটা লবণাক্ত হ্রদ, লবণাক্ত প্রকৃতির হ্রদ। ওকে, এছাড়া তোমরা নিশ্চয়ই জানো উলার হ্রদ ভারতের বৃহত্তম মিষ্টি হ্রদ বা মিষ্টি জলের হ্রদ, তাই তো? ভারতের সব থেকে বড় মিষ্টি জলের হ্রদের নাম কি? উলার হ্রদ। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বৈকাল হ্রদ বলে একটা হ্রদ অপশানে আছে। এই বৈকাল হ্রদটা হচ্ছে বিশ্বের সবথেকে গভীরতম হ্রদ। বিশ্বের সবথেকে গভীরতম হ্রদের নাম কি? বৈকাল হ্রদ। এটা রাশিয়াতে অবস্থিত আছে। ওকে, নেক্সট হচ্ছে 2 নম্বর প্রশ্ন। প্রশ্নে বলা হচ্ছে বিরাট কোহলি কোন ধরনের ক্রিকেট থেকে সম্পূর্ণ অবসরের কথা ঘোষণা করেছে সম্প্রতি 2025 সালে, 2025 সালে বিরাট কোহলি সম্প্রতিকালে এই মে মাসে তিনি অবসরের কথা ঘোষণা করেছেন। কোন ধরনের ক্রিকেট থেকে তিনি অবসর নেওয়ার কথা ঘোষণা করেছেন?
ক্রিকেট সাধারণত আন্তর্জাতিক ফরম্যাটে তিন ধরনের খেলা হয়, টেস্ট, ওডিআই এবং টি-20, তিনটে ফরম্যাট আন্তর্জাতিক খেলা হয়। তার ভিতরে তিনি এর আগেই টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন, যখন তিনি 2024 সালে ভারত যখন টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছিল, তার পরপরই তিনি এবং ভারতীয় ক্রিকেট দলের ক্যাপ্টেন রোহিত শর্মা ঘোষণা করেছিলেন যে তারা টি-20 ক্রিকেট থেকে অবসর নিচ্ছে। তো টি-20 থেকে আগেই অবসর নিয়েছিলেন, টেস্ট ক্রিকেট থেকে সম্প্রতি কিন্তু তিনি অবসরের কথা ঘোষণা করেছেন। তো এখানে আমরা option A is right answer নেব। আচ্ছা, টেস্টে একটু বিরাট কোহলির রেকর্ড সম্পর্কে একটু বলি। টেস্টে বিরাট কোহলি তিনি প্রায় 122টি ম্যাচ খেলেছেন, 122টি ম্যাচ খেলেছেন বিরাট কোহলি, যার ভিতরে তিনি রান করেছেন 9230 রান করেছেন বিরাট কোহলি। রান কত? 9230। কিন্তু রানের থেকে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে তার সেঞ্চুরি। সেঞ্চুরি অর্থাৎ 100 রান এর ইনিংস খেলেছেন তিনি কতগুলি? 30টি কিন্তু তার সেঞ্চুরি আছে এবং 31টি হাফ সেঞ্চুরি বা 50 রান, 50 রানের কিন্তু ইনিংস তিনি খেলেছেন। ওকে, তো 31টি হাফ সেঞ্চুরি এবং 30টি সেঞ্চুরি নিয়ে কিন্তু বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে সম্প্রতি অবসর ঘোষণা করেছেন। প্রশ্ন 3, সিএফসি এর ভূমিকা কি? সিএফসি এর ভূমিকা কি? অপশান এতে বলা হচ্ছে ওজোন স্তরকে পুনর্নির্মাণ করা, ওজোন স্তরকে ক্ষতি করা, বায়ু দূষণ কমানো, নাকি তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। তো সঠিক উত্তর কি হবে? সিএফসি এর ফুল ফর্ম হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন। ফুল ফর্ম কি? সিএফসি ক্লোরোফ্লুরোকার্বন। এটা সাধারণত ফ্রিজ, এসি ইত্যাদি থেকে নির্গত হয়ে থাকে সিএফসি গ্যাসটা। তো সেই সিএফসি গ্যাস এটা আমাদের কি ক্ষতি করে? ওজোন স্তর বলে যে স্তরটা আছে, ওজোন স্তর কোথায় আছে? স্ট্র্যাটোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ারে যে ওজোন স্তর আছে সেই ওজোন স্তরটাকে কিন্তু সিএফসি ক্ষয় করে থাকে। কিভাবে ক্ষয় করে? সিএফসিতে থাকে ক্লোরিন, সেই ক্লোরিনটা ওজোন হচ্ছে 3টে অক্সিজেন অণু নিয়ে তৈরি হয়। তো সেটা কিন্তু অক্সিজেন একটা অক্সিজেন অণুর সাথে বিক্রিয়া করে এবং এটাকে জলে পরিণত করে ফেলে, ঠিক আছে, মাফ করবে, একটা অক্সিজেনে পরিণত করে ফেলে। তো এখানে যদি দেখা যায় O3টাকে O2-তে পরিণত করে ফেলে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু ওজনটা ভেঙে যায়, তো ওজোন স্তর পাতলা হয়ে যায় এবং ওজোন স্তর ক্ষয় হয়। আর ওজোন স্তর ক্ষয় হলে কি হবে তোমরা নিশ্চয়ই জানো, আলট্রাভায়োলেট রে বা অতিবেগুনি রশ্মি খুবই সহজেই আমাদের পৃথিবীতে প্রবেশ করবে এবং আমাদের কিন্তু ক্ষতি করবে।
প্রস্তর যুগ বা স্টোন এজ যখন চলছিল তখন মানুষ সর্বপ্রথম কোন প্রাণীকে গৃহপালিত করেছিল? মানুষের দ্বারা প্রথম গৃহপালিত করা প্রাণী কোনটি ছিল? ছাগল, গরু, ঘোড়া, ভেড়া, কোনটি ছিল? স্টোন এজ বা প্রস্তর যুগে মানুষের প্রথম যে প্রাণীটাকে গৃহপালিত করেছিল সেটা হচ্ছে ভেড়া। কিছু কিছু বইতে তোমরা কুকুরও পেয়ে যাবে। তো কুকুর অথবা ভেড়া এই জাতীয় প্রাণীদেরকে কিন্তু আমরা দেখেছি গৃহপালিত করা হয়। প্রাচীন যুগের মানুষ ঘোড়ার ব্যবহারটা মোটেই জানতো না, তো ঘোড়া যেন কখনো বেছে নিও না। অনেক সময় প্রশ্ন দেয় যে প্রাচীন যুগের মানুষেরা কোন প্রাণী বা প্রস্তর যুগের মানুষেরা কোন প্রাণীর ব্যবহার জানতো না, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন প্রাণীর ব্যবহার জানতো না, তারা কিন্তু ঘোড়ার ব্যবহার জানতো না। The Kashmir shawl বইটির লেখক কে? বিখ্যাত এই রোমাঞ্চক বইটি লিখেছেন রোসি টমাস। কোন গ্রহ সবচেয়ে দ্রুত সূর্যকে পরিক্রম করে? সূর্য আমাদের সোলার সিস্টেমের শক্তির উৎস। এই সূর্যের আমরা যদি দেখি চারিদিকে কক্ষপথ আছে, উপবৃত্তাকার কক্ষপথ, সেই কক্ষপথে বিভিন্ন গ্রহ কিন্তু ঘুরে বেড়াচ্ছে। তো এই যে গ্রহগুলো ঘুরছে কক্ষপথে, এই গ্রহগুলো যে কক্ষপথে ঘুরছে সূর্যকে সেই কক্ষপথে একবার ঘুরে আসতে যে সময় লাগে সেটাকে আমরা বলে থাকি পরিক্রমকাল, পৃথিবীর পরিক্রমকাল। তো এই যে কক্ষপথে ঘুরে আসার সময়কাল, এটাকে পরিক্রমকাল বলা হয়ে থাকে। কোন গ্রহের পরিক্রমকাল সবচেয়ে কম, সেটা কি হবে? এখানে দেখো তোমরা দেখতেই পারো, যেটা সূর্যের কাছে হবে তার যে তোমার হচ্ছে রাউন্ড বা তার যে তোমার কক্ষপথ সেটা সব থেকে ছোট হবে, তাই তো? সূর্যের কাছে যে গ্রহ হবে তার কক্ষপথ ছোট হবে। তো সূর্যের কাছে কোন গ্রহ আছে? বুধ আছে। বুধের কিন্তু আমরা যদি দেখি সবচেয়ে কি কক্ষপথ ছোট, এবং বুধের মাত্র বুধ গ্রহের কিন্তু 88 দিন, 88 ডেজ, 88 দিন লাগে সূর্যকে একবার পরিক্রম করতে, সবচেয়ে কম সময় লাগে। এছাড়া বুধের কিন্তু আবর্তনকালও অনেক কম, মাফ করবে, হ্যাঁ আবর্তনকালও কম। কত আবর্তনকাল? আবর্তনকাল হচ্ছে 58 দিন, ঠিক আছে, 58 দিন, মাফ করবে তার আবর্তনকালের সময়, সরি, হ্যাঁ হ্যাঁ একদমই ঠিক আছে, 58 দিন। ওকে, এরপরে হচ্ছে আরেকটা জিনিস মনে রাখবে, তোমার এই যে বুধ গ্রহ, এই বুধটা কিন্তু সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ। সৌরজগতের সৌরজগতের স্মলেস্ট বা ক্ষুদ্রতম গ্রহ। গুড। নেক্সট দেখো, 2025 সালে মেট গালা কোথায় অনুষ্ঠিত হয়েছে? মেট গালা হচ্ছে একটা কি ফ্যাশন শো, ফ্যাশন শো। তো এই যে ফ্যাশন শো মেট গালা 2024-25 সালে কোথায় অনুষ্ঠিত হলো? দেখো, মেট গালা প্রতি বছর এক জায়গায় হয়ে থাকে, সেটা হচ্ছে নিউ ইয়র্ক সিটি। 2025 বলে নয়, 2024, 2000 তার আগে যতবার এটা নিয়ে তোমার অনুষ্ঠিত হয়েছে সব কিন্তু নিউ ইয়র্ক সিটিতে হয়েছে, ইউএসএ বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, ভারতের প্রথম রাষ্ট্রপতি পদে কে ছিলেন? ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি আমাদের ভারতে 1952 থেকে 1952, 1952 থেকে 1962 সাল পর্যন্ত প্রায় 10 বছর ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন। দুইবারের জন্য তিনি নির্বাচিত হয়েছিলেন রাষ্ট্রপতি হিসাবে। নেক্সট 9 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম মহাসড়ক কোনটি বা জাতীয় সড়ক? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক বা মহাসড়ক কোনটি? সেটি হচ্ছে NH 44, ভারতের দীর্ঘতম মহাসড়ক। এটা কোন স্থান থেকে কোন স্থান পর্যন্ত বিস্তৃত? শ্রীনগর, যেটা একদমই আমাদের উত্তর ভারতে বিস্তৃত, সেখান থেকে শ্রীনগর থেকে একদমই ভারতের দক্ষিণতম বিন্দু মূল ভূখণ্ডের, যেটার নাম হচ্ছে কন্যাকুমারী তামিলনাড়ুর, সেই পর্যন্ত এটা বিস্তৃত, NH 44। Next question is, Ficus religiosa ড্যাশের বৈজ্ঞানিক নাম। কিসের বৈজ্ঞানিক নাম? ফাইকাস রিলিজিওসা, একটা সাইন্টিফিক নেম এখানে একটা গাছের, কোন গাছের সাইন্টিফিক নেম? ফাইকাস রিলিজিওসা, এটা হচ্ছে অশ্বত্থ গাছের একটি সাইন্টিফিক নেম। এছাড়া কিছু সাইন্টিফিক নেম তোমরা এখানে দেখতে পারো, যেমন নিম গাছের সাইন্টিফিক নেম হচ্ছে আজাদিরাস্তা ইন্ডিকা, এটা হচ্ছে নিম গাছের সাইন্টিফিক নেম। বট গাছের সাইন্টিফিক নেম হচ্ছে ফাইকাস বেঙ্গালেন্সিস। এছাড়া তুলসী গাছের সাইন্টিফিক নেম হচ্ছে ওসিমাম টেনুফ্লোরাম, এটা হচ্ছে টেনুফ্লোরাম, ওসিমাম টেনুফ্লোরাম হচ্ছে তুলসী গাছের সাইন্টিফিক নেম। এর ভিতরে তোমাদের ইম্পর্টেন্ট কোনটা একটু বলে রাখি, ইম্পর্টেন্ট হচ্ছে বট গাছের, এটা ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, বট গাছের সাইন্টিফিক নেমটা কি? TWS একাডেমিতে যারা বেসিক থেকে ক্লাস করতে ইচ্ছুক বা TWS academy অ্যাপে যারা ভর্তি হয়ে এখনও হওনি, সেখানে তোমরা ভর্তি হতে পারো। ভর্তি হলে বিভিন্ন ফিচার্স পাবে। সেখানে ভর্তি হলে তোমরা আমাদের কাছ থেকে বেসিক থেকে এবং দুর্দান্ত প্র্যাকটিস, PYQs practice ইত্যাদি বিভিন্ন ব্যাচ পাবে। তুমি যে পরীক্ষাটাকে টার্গেট করছো, রেলের ব্যাচ অথবা WBP, SSC combined batch, বিভিন্ন ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। তোমার যে পরীক্ষার তুমি ফোকাস করছো সেই পরীক্ষার ব্যাচে তোমরা ভর্তি হয়ে প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারো। আর ntpc র নোটিফিকেশান দিয়েছে, তার জন্য আমি তোমাদের রিকমেন্ড করব যে যারা এই বছরে ntpc র পরীক্ষা দিতে চলেছে তারা এই যে রেলওয়ে আমাদের PYQs practice batch এসেছে, এই রেলওয়ে PYQs practice ব্যাচে তোমরা যুক্ত হতে পারো। সেখান থেকে কিন্তু তোমরা বিভিন্ন PYQs এবং মডেল প্রশ্ন উত্তর পেয়ে যাবে। ওকে, চলো নেক্সট আমাদের পরের প্রশ্ন, Memories of the Second World War বইটির লেখককে? কোন বিখ্যাত ব্যক্তি লিখেছেন এই বইটি, Memories of the Second World War? দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধর সময়কার একজন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন উইনস্টন চার্চিল। পরীক্ষায় প্রশ্ন দেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? উইনস্টন চার্চিল ছিলেন। তো সেই উইনস্টন চার্চিল তিনি একজন কিন্তু সাহিত্যিকও ছিলেন। উইনস্টন চার্চিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন ইউনাইটেড কিংডম বা ইউকে প্রধানমন্ত্রী ছিলেন। 1953 সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তো কোন ব্রিটিশ প্রধানমন্ত্রী সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন? উইনস্টন চার্চিল। তিনি কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। উইনস্টন চার্চিলের পুস্তক, যে সমস্ত পুস্তক তার মধ্যে বিখ্যাত তার অটোবায়োগ্রাফি my early life, এটা হচ্ছে উইনস্টন চার্চিলের autobiography. The World Crisis, the Second World War, the River War, Step by Step, এগুলো হচ্ছে তার লেখা বই। এবং আরও আছে the end of the beginning, এই বইটা খুবই important, end of the beginning কে লিখেছেন? Winston Churchill. Liberalism and the Social Problem, এই সমস্ত বই ছাড়া আরও কয়েক ডজন খানিক কিন্তু বই তিনি লিখেছিলেন, যার জন্য পরবর্তীতে তিনি 1953-তে সাহিত্যে নোবেল পুরস্কারও পেয়েছিলেন, আমরা সকলে জানি। সো এই সমস্ত বইগুলো আমি ইম্পর্টেন্ট কয়েকটা বই চার্চিলের সম্বন্ধে এখানে লিখে দিলাম। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতের মহিলা অ্যান্ড শিশু উন্নয়ন মন্ত্রক বা মন্ত্রী কে?
ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট মিনিস্ট্রির দায়িত্বে কে আছেন বর্তমানে? অন্নপূর্ণা দেবী। তুলসীদাস কার আমলে রামচরিত মানস রচনা করেছিলেন? আচ্ছা, রামচরিত মানস মনে রাখবে, এই গ্রন্থটি কিন্তু মধ্যযুগে রচিত হয়। এটা মধ্যযুগে রচিত হয়। কে রচনা করেছিলেন? তুলসী দাস রচনা করেছিলেন। তো এটা যখন রচিত হয় তখন ভারতের মুঘল সম্রাট ছিলেন মুঘল সম্রাট আকবর। আজকের একটা হোমওয়ার্ক তোমাদের দেওয়া থাকলো, ভারতের সংবিধানের সর্বোচ্চ ব্যাখ্যাকর্তা কে, এটা আজকের হোমওয়ার্ক দেওয়া থাকবে। সকলে এটা উত্তর কমেন্টে জানিয়ে দেবে। আজকের হোমওয়ার্ক এটা দেওয়া থাকলো তোমাদের। যারা এখনো লাইক করোনি ক্লাসে, দ্রুত সকলে একটা করে লাইক করে ফেলো এবং কমেন্ট করে জানাও ক্লাসটি কেমন লাগছে। পরের প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন, পিপ্রহওয়া বৌদ্ধ অবশেষ কোথায় খনন করা হয়েছিল? পিপ্রহওয়া বৌদ্ধ অবশেষ, এটা একটা বৌদ্ধ ধ্বংসস্তূপ বা বৌদ্ধ একটা আমরা অবশেষ বলতে পারি। সেই অবশেষটা কোথায় পাওয়া গেছে? কপিলাবস্তু, শাক্যনগর, সারনাথ নাকি থাইল্যান্ড? এটা সম্প্রতি পাওয়া গেছে এবং এটা যদি আমরা মাফ করবে সম্প্রতি নয়, আগেই পাওয়া গেছিল। এটা তোমার কারেন্ট অ্যাফেয়ার্স ভিত্তিক একটা প্রশ্ন কিন্তু। তো পিপ্রহোয়া বৌদ্ধ অবশেষ পাওয়া গেছে কপিলাবস্তুতে, কপিলাবস্তু বা কপিলবস্তু। নিক্টোফোবিয়া বলতে বোঝায়, কোশ্চেন 15, নিক্টোফোবিয়া বলতে কি বোঝায়? আমাদের 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? নিক্টোফোবিয়া বলতে বুঝিয়ে থাকে, ফোবিয়া মানে হচ্ছে ভয় বা ভীতিকে বোঝায়, নিক্টোফোবিয়া মানে অন্ধকার, ডার্ক, অন্ধকার অঞ্চলে ভয় পাওয়াকে নিক্টোফোবিয়া বলা হয়। কিছু ফোবিয়া সম্পর্কে তোমাদের একটু বলে রাখি যেগুলো বারবার পরীক্ষায় আসে, যেমন অ্যাক্রোফোবিয়া, WBP-র পরীক্ষায় এসেছিল অ্যাক্রোফোবিয়া থেকে। অ্যাক্রোফোবিয়া কাকে বলে? উচ্চতাজনিত ভয়, উঁচু স্থান দেখে কেউ যদি ভয় পায় সেটাকে অ্যাক্রোফোবিয়া বলা হয়। তারপরে এগোরাফোবিয়া, এটা কি? অ্যাগোরাফোবিয়া হচ্ছে ভিড়পূর্ণ স্থানে ভয়, মানুষজন দেখলে ভয় পাওয়া বা ভিড়পূর্ণ স্থান দেখে ভয় পাওয়াকে বলা হয় এগোরাফোবিয়া। এরপরে অ্যারাকনোফোবিয়া, মাকড়সা জাতীয় প্রাণীতে ভয় পাওয়াকে বলা হয় অ্যারাকনোফোবিয়া। ওকে, নেক্সট, সাইনোফোবিয়া, ইম্পর্টেন্ট এটা। সাইনোফোবিয়া কিসের সাথে সম্পর্কিত? কুকুর দেখে ভয় পাওয়া। কুকুর দেখে তো সকলেই ভয় পায়, তাই না? তো কুকুর দেখে ভয় পাওয়াকে কি বলা হয়? এটাকে বলা হয় সাইনোফোবিয়া বলা হয়। তারপরে ওফিডিওফোবিয়া। ওফিডিওফোবিয়া কি? সাপের ভয় পাওয়া, সাপ দেখলে ভয় পাওয়াকে বলা হয় ওফিডিওফোবিয়া। আমারও তো সাপ দেখলে ভয় পাই, তো আমরা বলতে পারি যে আমার ওফিডিওফোবিয়া আছে। তো ফোবিয়া বা ভীতি কোনো কিছুতে একটা ভয় পাওয়াকে বোঝায়। তো ওফিডিওফোবিয়া হচ্ছে সাপের ভয় পাওয়া। হাইড্রোফোবিয়া জল পানি দেখে ভয় পাওয়াকে বোঝায়। আর হেমোফোবিয়া হচ্ছে রক্ত দেখে ভয় পাওয়াকে বুঝিয়ে থাকে হেমোফোবিয়া। এগুলো হচ্ছে বিভিন্ন ফোবিয়া। এগুলো থেকে অ্যাক্রোফোবিয়াটা মোস্ট ইম্পর্টেন্ট, সাইনোফোবিয়াটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কোশ্চেন 16, কোলেস্ট্রল কোথায় উৎপন্ন হয়? আমাদের দেহের ম্যাক্সিমাম কোলেস্ট্রলটা কোথায় উৎপাদিত হয়ে থাকে? আমাদের যে যকৃৎ, সেখানে এটা উৎপাদিত হয়। যকৃৎ বা লিভারে কোলেস্ট্রল উৎপাদিত হয়। কোশ্চেন 17, এটা পড়ে উত্তর করো কি হবে। কোশ্চেনে বলা হচ্ছে ভারতীয় সংবিধানের একক নাগরিকত্ব বা সিঙ্গেল সিটিজেনশিপ, এই যে থট বা এই ধারণাটি কোন দেশ থেকে গৃহীত হয়েছে? ভারতের সংবিধানে প্রায় অলমোস্ট 10টি কান্ট্রি থেকে বিভিন্ন বিষয়কে কিন্তু অ্যাডপ্ট করা হয়েছে বা আমাদের সংবিধানে নেওয়া হয়েছে। তো তার ভিতরে আমরা যদি দেখি, এই একক নাগরিকত্বের ধারণা, সিঙ্গেল সিটিজেনশিপ, এই ধারণাটা নেওয়া হয়েছে কোথা থেকে? ব্রিটেন থেকে কিন্তু এই ধারণাটা গ্রহণ করা হয়েছিল। ভারতের হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট, যেটাকে HMI বলা হয়, এটি কোথায় অবস্থিত? হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং এসএসসি CHSL এর একটা PYQs প্রশ্ন, ঠিক আছে? এটা এসএসসি CHSL এর একটা PYQs, এসএসসির এক্সামের একটা PYQs। সঠিক উত্তর 18 নম্বর প্রশ্নের দার্জিলিংয়ে অবস্থিত আছে Himalayan mountaineering institute, HMI। Question 19, স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট কি? স্থিতিশীল উন্নয়নের সংজ্ঞা কি বা স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? বলে ফেলো।
স্থিতিশীল উন্নয়ন বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলতে আমরা কি বুঝি? বিভিন্ন অপশান আছে, অপশানগুলো আমি এক এক করে পড়ছি। অপশান এতে বলা হচ্ছে প্রাকৃতিক সম্পদ বা যেগুলো ন্যাচারাল রিসোর্স আছে সেগুলো সীমাবদ্ধ উন্নয়ন, সীমাবদ্ধ উন্নয়ন, অথবা কেবল প্রযুক্তি বা নগরায়ন, কেবলমাত্র প্রযুক্তি যত পারো করে নাও, স্থিতিশীল উন্নয়ন মানে তাই, বা নগরায়ন করা, এটা কি স্থিতিশীল উন্নয়ন? অপশান সিতে বলা হচ্ছে অর্থনৈতিক উন্নয়ন এবং প্রাকৃতিক সম্পদের অপচয় করা, এটাই হচ্ছে স্থিতিশীল উন্নয়ন। হ্যাঁ, এটা কি সঠিক? নাকি অর্থনৈতিক উন্নয়ন ও প্রাকৃতিক পরিবেশের সুরক্ষার সমন্বয়, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়নও করা হবে, তার সাথে সাথে যে প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক যে পরিবেশ আমাদের, সেই প্রাকৃতিক পরিবেশকেও উন্নত করা, ঠিক আছে? এটাকে আমরা কি সাস্টেনেবল ডেভেলপমেন্ট বলবো? অবশ্যই এটাকেই আমরা বলবো সাস্টেনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ উন্নয়নও হবে, ডেভেলপমেন্টও হবে, কিন্তু তার সাথে সাথে প্রাকৃতিক সম্পদ কিন্তু ক্ষয়ক্ষতি হবে না, ঠিক আছে? এটাকেই আমরা বলবো সাস্টেনেবল ডেভেলপমেন্ট। নেক্সট হচ্ছে আমাদের 20 নং প্রশ্ন, প্রশ্ন হচ্ছে 20, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়? পঞ্চবার্ষিক পরিকল্পনা প্রথম কবে হয়? 1951-এ সূচনা হয়েছিল প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এটা কোন মডেলের উপর ভিত্তি করে হয়েছিল? এটা ছিল হ্যারড ডোমার মডেল। প্রথম 5 ইয়ার প্ল্যানিং ছিল হ্যারড ডোমার মডেল, 1951, 1951 থেকে 1956 সালের ভিতরে এই 5 ইয়ার প্ল্যানিংটি চলেছিল। রিক্টার স্কেল কে আবিষ্কার করেছিলেন? রিক্টার স্কেল একটা স্কেল, এটা কে আবিষ্কার করে? আচ্ছা, ফার্স্ট অফ অল তোমরা নিশ্চয়ই জানো রিক্টার স্কেলের সাহায্যে কি পরিমাপ করা হয়। রিক্টার স্কেলে কি পরিমাপ করা হয়? ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়, ঠিক আছে? এটাকে কি করা হয়? ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয় রিক্টার স্কেলে। সেই যে রিক্টার স্কেল, এটা প্রথম কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হচ্ছে চার্লস ফ্রান্সিস রিক্টার বলে একজন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন। পক্কে টাইগার রিজার্ভ কোথায় অবস্থিত? ভারতের একটি tiger reserve, Pakke tiger reserve, এটি কোন রাজ্যে আছে? এটা অরুণাচল প্রদেশ হবে, ঠিক আছে? যাই হোক, অপশনটা এখানে ভুল প্রিন্ট হয়ে গেছে।
পক্কে বলে এই টাইগার রিজার্ভটি ভারতের অরুণাচল প্রদেশ রাজ্যেই অবস্থিত। অরুণাচল প্রদেশ রাজ্যে আরও কিছু টাইগার রিজার্ভ আছে, যেমন মানস টাইগার রিজার্ভ, এটা অসমে আছে, নর্থ ইস্টের। জিম করবেট টাইগার রিজার্ভ ভারতের প্রথম একটি টাইগার রিজার্ভ, উত্তরাখণ্ডে আছে। পালাউমো টাইগার রিজার্ভ ঝাড়খণ্ডে আছে। নামদাফা টাইগার রিজার্ভ কোথায় আছে? অরুণাচল প্রদেশে। পক্কে টাইগার রিজার্ভ কোথায়? অরুণাচল প্রদেশে। কামলাং টাইগার রিজার্ভ কোথায়? অরুণাচল প্রদেশে। তো তিনটে টাইগার রিজার্ভ আমরা দেখতে পাচ্ছি বর্তমানে অরুণাচল প্রদেশে আছে, নামদফা, কামলাং এবং পক্কে টাইগার রিজার্ভ। এছাড়া রাতাপানি টাইগার রিজার্ভ মধ্যপ্রদেশে, কালী টাইগার রিজার্ভ কর্ণাটকে, এছাড়া দাম্পা টাইগার রিজার্ভ ইন মিজোরাম। এগুলো হচ্ছে বিভিন্ন কিন্তু টাইগার রিজার্ভ আমাদের ভারতের গুরুত্বপূর্ণ, এবং সেগুলোর স্টেট কোন স্টেটে কোনটি অবস্থিত সেগুলো কিন্তু এখানে লিখে দেওয়া হলো, সকলে এগুলো নোট করে নেবে খাতাতে। সৌরশক্তির প্রধান ব্যবহার কি? সৌরশক্তি প্রধান কি করতে ব্যবহার করা হয়? সোলার পাওয়ার বা সৌরশক্তি প্রধান ব্যবহৃত হয় বিদ্যুৎ উৎপাদন করতে, তাই না? বিদ্যুৎ উৎপাদন করতে এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে একটা অচিরাচরিত শক্তি এবং এটা কিন্তু একটা পরিবেশ বান্ধব শক্তি। এই কারণে দিন যত যাচ্ছে তত কিন্তু সৌরশক্তির দিকে পৃথিবী ঝুঁকছে এবং সৌরশক্তির উৎপাদন দিন দিন কিন্তু বাড়ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। ভারতীয় বিজ্ঞান প্রতিষ্ঠান বা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স, যেটাকে IISc বলা হয়ে থাকে, সেটা কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স বা ভারতীয় বিজ্ঞান প্রতিষ্ঠান, এটা 1909 সালে স্থাপিত হয়েছিল। 1909 সালে স্থাপিত হয় এই ইন্ডিয়ান ইনস্টিটিউশন অফ সায়েন্স। কে প্রতিষ্ঠাতা ছিল জানো? JRD Tata. JRD Tata একজন কিন্তু এর প্রতিষ্ঠাতা ছিলেন। এটা সদর দপ্তর বা এটা কোথায় অবস্থিত আছে? এটা ব্যাঙ্গালোরে অবস্থিত আছে, কর্ণাটকের বেঙ্গালুরুতে অবস্থিত আছে। লাস্ট প্রশ্ন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? এটা দিয়ে আমরা আজকের ক্লাস শেষ করব। আইহোল প্রশস্তি ভারতের মধ্যে কোন ব্যক্তি রচনা করেছিলেন? আইহোল প্রশস্তি রবিকীর্তি রচনা করেন এবং আইহোল প্রশস্তি থেকে আমরা একজন শাসকের সম্পর্কে জানতে পারি। কার সম্পর্কে বর্ণনা করা হয় জানো? কার সম্পর্কে বর্ণনা হয়েছে এই আইহোল প্রশস্তিতে?
এই আইহোল প্রশস্তিতে বর্ণনা আছে দ্বিতীয় পুলকেশী সম্পর্কে। কে দ্বিতীয় পুলকেশী? একজন চালুক্য শাসক। একজন কে? চালুক্য শাসক। তো দ্বিতীয় পুলকেশীর সম্পর্কে বর্ণনা পাই আমরা আইহোল প্রশস্তিতে, যিনি একজন চালুক্য বংশের শাসক। লিখে ফেলো সকলে, ইনি একজন হচ্ছে চালুক্য শাসক ছিলেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই অনেক সময় প্রশ্ন দেয়, এই রবিকীর্তি কার সভাকবি ছিলেন? তিনি কার সভাকবি ছিলেন? দ্বিতীয় পুলকেশীর সভাকবি ছিলেন। তো তিনি তার প্রশস্তিটা রচনা করেছিলেন, ঠিক আছে? অলরাইট, আজকের ক্লাস তাহলে এখানেই আমরা শেষ করব। ক্লাসটি যারা শেষ পর্যন্ত দেখলে কমেন্ট করে জানাতে ভুলবে না ক্লাসটি কেমন লাগলো। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি সুন্দর পর্ব নিয়ে। ততক্ষণের জন্য অন্যান্য ক্লাসগুলো দেখতে থাকো TWS একাডেমিতে। প্রতিদিন কিন্তু ফ্রি লাইভ ক্লাস তোমাদের জন্য হচ্ছে। ভালো থাকবে সকলে, টাটা।